হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিও গুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা প্রোফাইল পিকচার, আর এই প্রোফাইল পিকচার ডাউনলোড করে পেয়ে যাবেন আপনারা চেয়ারম্যানের পদপ্রার্থীর একটি ডিজাইন। আপনারা যারা চেয়ারম্যান পদপ্রার্থী তাদের জন্য এই প্রোফাইল পিকচারটা নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। এটা চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথম আপনাদের লাগবে হচ্ছে পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে, তারপরে চলে যাবেন ওপেন পিএলপিতে, যার পরে খুঁজে বের করবেন চেয়ারম্যান পদপ্রার্থীর প্রোফাইল পিকচার টু, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ডিজাইন আপনাদের সামনে চলে আসবে। এর আগে আমি ভাইস চেয়ারম্যানের করেছি, এবারে এটা চেয়ারম্যান প্রার্থীর করে দিলাম। তা এখন দেখিয়ে দেবো এই প্রার্থীর কি ছবিটা কিভাবে চেঞ্জ করবে, নামটি কিভাবে পরিবর্তন করবে সেটা দেখিয়ে দেওয়া হবে। এখন ছবিটি চেঞ্জ করার জন্য আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপরে চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটা করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে সেটা দেখে খুব সহজে ডাউনলোড শিখে নিতে পারবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে এবং নিচের অংশ ব্লার করে। রিমুভ ক্লিক করে দিতে হবে। ছবিটি ঘোরানোর জন্য আমাদের আইকনে চলে গেলে ছবিটি ঘুরে যাবে। ঠিক আছে, এখানে কোনো হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। তো আমি ছবিটি ঘুরিয়ে সেটিং করে দিলাম। এখন ছবিটা উপরে উঠে গেছে, নিচে নেওয়ার জন্য আমাদের চলে যেতে হবে লেয়ারে। যার পরে গাইস এখানে আটটি ডট আছে, এই ডটটি টিপে আপনারা ছবিটি নিচে নিয়ে আসবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে ছবিটি সেটিং হয়ে গেল। এখন নামটি পরিবর্তন করতে হবে, তার জন্য আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে যাওয়ার পরে আপনারা খুঁজে বের করবেন আব্দুল রহমান সুজন। অবশ্যই লকটা ছাড়িয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি টাইপ করে দিলাম।
দেখুন গাইস কি সুন্দরভাবে এখানে ছবির নামটি সেটিং হয়ে গেল। এখানে আমি রেখে দিয়েছি চুয়াডাঙ্গা সদর উপজেলা, এখানে আপনাদের নামটি যে উপজেলা সেটা আপনারা করে নেবেন। তারপরে এখানে যে পক্ষ থেকে দিয়েছি এখানে সেটাও আপনারা সব করে নেবেন। ভাইস চেয়ারম্যান হলে ভাইস চেয়ারম্যানটা লিখে নিতে পারবেন। সবকিছু ঠিকঠাক থাকলে ডিজাইনটা এখন সেভ করতে হবে, তার সেভ আইকনে চলে যাবেন, নিচের অংশে চলে যাবেন। গাইস এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। আজকের পিএল ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান করে নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।